রেশন বন্টন দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেফতার হয়েছেন বনগাঁর প্রাক্তন পুরপ্রধান তথা তৃণমূল নেতা শঙ্কর আঢ্য ওরফে ডাকু। তার উপযুক্ত শাস্তির দাবিতে বুধবার পথে নেমেছিল সিপিএম। এবার বৃহস্পতিবার থেকে শঙ্করের বিরুদ্ধে বেআইনি হোটেল ব্যবসার অভিযোগ তুলে বিক্ষোভ দেখালো বিজেপি। বছরে মাত্র ৫,০০০ টাকা ভাড়ার বিনিময়ে বনগাঁ পুরসভার কাছ থেকে ৯৯৯ বছরের জন্য লিজ নিয়ে হোটেল ব্যবসা চালাচ্ছে পুলিশের চোখের সামনেই। পুরসভার বিজেপি কাউন্সিলর দেবদাস মণ্ডল এমনই অভিযোগ তুলে ধরল শঙ্কর আঢ্যর বিরুদ্ধে। ঠিক কি অভিযোগ করছেন বিজেপি নেতা দেবদাস মণ্ডল, শুনুন।
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং বনগাঁর মানুষের জন্য, কারণ এখানে জলাজমি ছিল, আপনারা সকলেই জানেন, ছোটোর থেকে বড় হয়েছেন, আপনারাও স্নান করেছেন, আমরাও করেছি। এখানে বয়স্ক মানুষ যারা আছে তারা বিকেলবেলা এসে বসতেন এখানে, যারা সিনিয়র সিটিজেন, সেই জলাজমি ভরাট করেছে এই শঙ্করাঢ্য ডাকু। তখন 2015 সালেও চেয়ারম্যান ছিল, চেয়ারম্যান থেকে তেনার ক্ষমতা বলে এবং বালু মল্লিকের স্নেহধন্য ছিল, বালু মল্লিকের আশীর্বাদ ছিল তার মাথার উপরে। সেই আশীর্বাদ নিয়ে ইছামতির বালি তুলে এই জলাজমি ভরাট করেছে। জলাজমি ভরাট করে অবৈধভাবে পিডব্লিউডির এই জলাজমিতে সেই বিল্ডিং খাড়া করেছে। আমাদের দাবি শুধু তাই নয়, 5 বছর 999 বছরের লিজ কোনোদিন শুনেছেন জীবনে? 999 বছরের লিজ এবং 5,000 টাকা করে রেভিনিউ বনগাঁ পৌরসভাকে দেয়। ডাকু এবং ডাকুর পরিবার যুক্ত আছে, আরও দু চারজন আছে, আমি এখন নাম বলবো না তদন্তের স্বার্থে, নাম আমরাও জানি কারা এর সাথে জড়িয়ে আছে। তা আমাদের দাবি বনগাঁ পৌরসভার কাছে এবং পিডব্লিউডির কাছে, যে জলাজমি আছে সেই জলাজমি ফিরিয়ে দিতে হবে, নাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন হবে। শুধু তাই নয়, বনগাঁর সিটিজেনকে নিয়ে, বনগাঁর যারা সিনিয়র সিটিজেন আছে তাদেরকেও নিয়ে, বনগাঁর নাগরিকদের নিয়ে বৃহত্তর আন্দোলন হবে। এটা তুলতেই হবে, জলাজমি ফিরতেই হবে। শঙ্করাঢ্য এমন একটি নাম, যে নামটি ভাগ্য করে পেয়েছিল, তার বাবা মা ঠাকুরদা যেই রাখুক, সে বুঝেই রেখেছিল এবং তার দিব্য শক্তি ছিল, সে দেখতে পেয়েছিল এই ডাকু একদিন ডাকাত হবে বনগাঁর। সেই ডাকাতের ভয়তে এবং তৃণমূলের কিছু নেতার মদতে করতে পারছেন। তৃণমূলের কিছু নেতা মাল করে গিয়েছে, নাহলে 2.5 কোটি টাকার মন্দির কোথার থেকে আসছে? কি ইনকাম করে সে? তোর ঘন্টা বাজায়, ঘন্টা বাজায়, কোথার থেকে আসছে 2.5 কোটি টাকার মন্দির, 3 কোটি টাকার বাড়ি, লেক টাউনে বাড়ি? এই ডাকুর পয়সা, শুধু এই ডাকুর পয়সা না, গরুর পয়সা এবং টেট কেলেঙ্কারি চাকরি দিয়েছে অনেককে। তদন্তের ব্যাপার আছে, এসব বলতে চাই না, তদন্তে সব দেখবেন বেরিয়ে যাবে।
কি বলছেন তৃণমূল নেতা নারায়ণ ঘোষ, শুনুন।
যদি আদতেও বেআইনি হয়ে থাকে তাহলে কি পৌরসভার পক্ষ থেকে কোনো স্টেপ নেওয়া হবে?
100 বার কেন হবে না? এটা আমাদের চেয়ারম্যান আছে, আমি চেয়ারম্যানকে বলি তদন্ত করা অবশ্যই উচিত। কেন 999 বছর কোনো লিজ হয় না, হলে 99 বছর হয়। এটা 100 বার আমি এটা মানতে মানে বাধ্য। এভাবে হয় না, গরিব মানুষের ফাঁকি দিয়ে কিছু কাজ করে না। ট্রেড ইউনিয়ন করি তো, উনি তো ট্রেড ইউনিয়ন করে না, উনি কী করেন উনি নিজেই জানেন না।